দেখ কি শয়তান।
Hello everyone, welcome back to Dipti's little corner of the internet. প্রতিদিনের মতো আমাদের ছাদে পায়রাদের খাওয়াতে ঠাম্মা গিয়েছিল চাল দিতে। সেই চালগুলো খাচ্ছিল ভোরের পাখিরা, কারণ পায়রারা ভয়ে অনেকটা দূরে ছিল, তাই লুকিয়ে লুকিয়ে খাওয়া দেখছিলাম। নিচে এসে রান্না বান্নার জোগাড় চলছিল। ঠাম্মা এখানে বাটনা বেটে সব কিছু করে হেল্প করে দিচ্ছিল, আর আমি অন্যদিকে রান্না করছিলাম। রান্না তুলে দিয়ে অন্যদিকে চলে গিয়েছিলাম আবারও ছাদে পেঁপে তুলতে।
রান্নার পাশাপাশি আজকে করা হবে পেঁপের চাটনি।
আমি এদিকে গ্যাসে রান্না করছিলাম, আর আমার ঠাম্মা শাশুড়ি রান্না করছিল উনানে। তো মোটামুটি আমার সমস্ত রান্নাই হয়ে গিয়েছে, আর অন্যদিকে ঠাম্মার রান্নাও কিন্তু কমপ্লিট। তারপর স্নান সেরে নিয়েছি, অন্যদিকে কিন্তু গেস্টরাও চলে এসেছে। এখানে এসেছিল জেঠি শাশুড়ি আর তার সাথে সব দিদিরা। তারপর আর কি সবাই মিলে একসাথে গোল হয়ে বসে জমিয়ে আড্ডা, আর তার সাথে কিছুদিন আগে যেই দাদার বিয়ে হলো সেই দাদার বিয়ের অ্যালবাম দেখছিলাম। আর বউ ভাতে আমি সাজিয়েছিলাম এই দিদিকে, দেখে কিন্তু কি মিষ্টি লাগছে। তারপর লাঞ্চ টাইম হয়ে গিয়েছিল, তাই আজকে ভাবলাম আমরা সবাই মিলে একসাথে কলা পাতায় ভাত খাবো। তাই ঠাম্মা শাশুড়ির সাথে চলে গিয়েছিলাম কলা পাতা পাড়তে। তারপর সবাই একসাথে জমিয়ে বসে খাওয়া দাওয়া করার পরে দেখছিলাম বিয়ের সুন্দর সুন্দর স্মৃতিগুলো। এই তো সবাই মিলে বসে আমরা এখন গল্প করছি আর বিয়ের সমস্ত ভিডিও দেখে হাসাহাসি করছি। আর একজন তো নতুন বৌদি ভাইকে পেয়ে আমাকেই ভুলে গিয়েছিল।
দেখ কি শয়তান।
তারপর বিকেলবেলা ভেবেছিলাম একটু কাজল ফরেস্টের দিকে ঘুরতে যাব, তবে বৃষ্টির কারণে সেটা আর হয়ে ওঠেনি। তারপর চলে গিয়েছিলাম ওদের নিয়ে আমার বাবার বাড়িতে একটু ঘুরতে। সেখানে গিয়ে একটু কোল্ড ড্রিঙ্কস আর চা খেয়ে কিন্তু ওরা বেরিয়ে গিয়েছিল, আর আমিও চলে এসেছিলাম শ্বশুরবাড়িতে। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি।